সকাল নটা পঁয়তাল্লিশ বাজছিল। মেহের সিটি সুপার স্পেশালিটি হাসপাতালে প্রতিদিনের মতোই রৌনক ছিল। কিন্তু তখনই এমন একটা দুর্ঘটনা ঘটল যার কল্পনা কেউ করেনি। প্রথমে আলোগুলো হালকাভাবে ঝাপসা হল, তারপর একসঙ্গে পুরো হাসপাতালের সব স্ক্রিন কালো হয়ে গেল। আইসিইউতে ভেন্টিলেটর বন্ধ হয়ে গেল, অপারেশন থিয়েটারের সব মেশিন ধড়াস করে বন্ধ হয়ে গেল, অফ হয়ে গেল, লিফটগুলো আটকে গেল, বাচ্চাদের ওয়ার্ডের মনিটর স্ক্রিনগুলো বন্ধ হয়ে গেল এবং পরের দশ সেকেন্ডের মধ্যে পুরো হাসপাতালের ফ্লোরে ত্রাহি ত্রাহি পড়ে গেল। সিস্টেম বন্ধ হয়ে গেল, জেনারেটরও কাজ করছিল না। কেউ একজন চেঁচিয়ে বলল, কন্ট্রোল রুম চেক করো, জলদি! কন্ট্রোল রুমে পাঁচজন ইঞ্জিনিয়ার একসঙ্গে দৌড়ে এলো। স্ক্রিনগুলোর দিকে ফেটে যাওয়া চোখে তাকিয়ে রইল। সবার চোখে শুধু ভয় ছিল, হঠাৎ কি হয়ে গেল? একজন বলল, স্যার, মেইন সার্ভার রেসপন্ড করছিল না, ব্যাকআপও ডাউন ছিল। কেউ চেঁচিয়ে বলল, জেনারেটরের অটো স্টার্টও ফেল হয়ে গেছে। প্রত্যেক ইঞ্জিনিয়ার নিজেদের ল্যাপটপে কমান্ড দিতে শুরু করল, কিন্তু স্ক্রিনে শুধু লাল এরার কোড জ্বলছিল। হাসপাতালে কারফিউয়ের মতো মাহল হয়ে গেল। নার্সরা দৌড়াচ্ছিল, ডাক্তাররা রোগীদের শান্ত করছিল, ওপিডির বাইরে লোকজন চেঁচাচ্ছিল। সবাই ভয় পাচ্ছিল যে সিস্টেম কখন ফিরে আসবে। হাসপাতালের মালিক অমিত রাঠোর ঘাবড়ে গিয়ে দৌড়ে এলো। এটা কি হচ্ছে? পুরো হাসপাতাল বন্ধ পড়ে আছে, কত বড় বদনাম হবে, রোগীরা মরে যাবে, লোকে হল্লা করবে। মুখ্য ইঞ্জিনিয়ার কাঁপতে কাঁপতে বলল, স্যার, বুঝতে পারছিল না, যতক্ষণ না সিস্টেম রেসপন্ড করবে আমরা কিছু করতে পারবো না। অমিত রাঠোর চেঁচিয়ে বলল, স্পেশাল টেকনিক্যাল টিমকে কল করো, দিল্লি থেকে টিম ডাকো, যা করার করো। পাঁচ মিনিট পর সাইবারটেকের স্পেশাল টিম হাসপাতালে পৌঁছে গেল। সবাই ল্যাপটপ খুলে বসে পড়ল, কিন্তু এক ঘন্টা কেটে গেল, তবুও সিস্টেম একবারও অন হল না। এখন পুরো হাসপাতালে একটাই কথা ছড়িয়ে পড়ল, সিস্টেম বোধহয় হ্যাক হয়ে গেছে, ভুলটা খুব বড়, হয়তো আর ফিরে আসবে না। ঠিক সেই সময় হাসপাতাল থেকে চার কিলোমিটার দূরে সরকারি স্কুলের ছুটি হয়ে গিয়েছিল। পরিচ্ছন্নতা কর্মী রঘু সব সময়ের মতো তার পনেরো বছরের মেয়ে সিয়াকে নিতে গেল। সিয়া বাইরে এসে পড়ল তো ঘামে ভিজে গিয়েছিল। বলল, বাবা, আজ খুব গরম, চলো তাড়াতাড়ি বাড়ি চলো। রঘু তার কপালের ঘাম মুছতে মুছতে বলল, চল বেটা, বাড়িই চলি, হাসপাতালে আজ খুব মুশকিল হয়েছে। সিয়া কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কি মুশকিল? পুরো হাসপাতালের সিস্টেম বন্ধ হয়ে গেছে, বড় বড় ইঞ্জিনিয়ার ডেকেছেন, কিন্তু কিছু ঠিক হচ্ছিল না। সিয়া তৎক্ষণাৎ ব্যাগ শক্ত করে ধরল। তার চোখ দুটো হঠাৎ জ্বলে উঠল, বাবা, আমি হাসপাতাল চলি, দেখি কি সমস্যা। রঘু চমকে গেল, পাগল হয়েছিস? ওখানে ত্রাহি ত্রাহি চলছে, তুই বাড়ি চল। কিন্তু সিয়া তার হাত ধরে বলল, প্লিজ বাবা, আমি তোমার সঙ্গে হাসপাতাল যাব। রঘু জানত সিয়া জেদি, কিন্তু আজ তার চোখে অন্যরকম চমক ছিল। সে অনিচ্ছা সত্ত্বেও বলল, ঠিক আছে, কিন্তু হাসপাতাল গিয়ে চুপচাপ এক কোনায় বসবি, কোনো মেশিন ছুবি না, লোকে খুব বিপদে আছে। সিয়া হাসল, ঠিক আছে বাবা, একদম চুপ করে বসে থাকব।
সে মাত্র ষোলো বছরের ছিল, কিন্তু তার মাথার গতি দেখে শিক্ষকরাও অবাক হতেন। তার বাবা কবার থেকে একটা পুরনো ল্যাপটপ কিনে এনেছিলেন বাড়িতে পড়াশোনার জন্য, কিন্তু সিয়া তার উপর পুরো একটা নতুন দুনিয়া শিখে নিয়েছিল। সে প্রতিদিন স্কুল থেকে এসে পুরনো ইন্টারনেট ভিডিও দেখত, সিস্টেম কোডিং আর নেটওয়ার্ক শিখত এবং সফটওয়্যার কিভাবে কাজ করে, সিস্টেম কেন ফ্রিজ হয়, নেটওয়ার্ক কেন বন্ধ হয় আর প্রোগ্রামিংয়ের ছোট ছোট স্কিল। রঘু শুধু এইটুকু বুঝত যে তার মেয়ে ল্যাপটপে কিছু পড়তে থাকে, কিন্তু আসল সত্য ছিল সে একটা ছোট্ট কম্পিউটার জাদুকর। দুপুর বারোটা পঁয়তাল্লিশে বাবা মেয়ে হাসপাতালে পৌঁছাল। হাসপাতালে তখনও হাহাকার চলছিল। চারদিকে লোক দৌড়াচ্ছিল, ডাক্তাররা মাথা চেপে বসেছিলেন, ইঞ্জিনিয়াররা ঘামে ডুবে যাচ্ছিলেন ইঞ্জিনিয়াররা ঘামে ডুবে যাচ্ছিলেন। রঘু সিয়াকে পিছনের করিডোরে একটা বেঞ্চে বসালো। এখানে বসো, উঠার দরকার নেই, আমি আমার ডিউটি চেক করি। সিয়া মাথা নাড়ল, কিন্তু তার চোখ সব দিকে ঘুরছিল। প্রতিটা অ্যালার্মের বিপ, প্রতিটা মনিটর অফ, প্রতিটা ইঞ্জিনিয়ারের চিৎকার, সে সব শুনল, সব দেখল এবং তার শ্বাস দ্রুত হয়ে গেল। সে আস্তে বলল, এটা সাধারণ সমস্যা নয়। ধীরে ধীরে তার চোখ কন্ট্রোল রুমের দিকে উঠল, যেখানে ভিতরে আটজন ইঞ্জিনিয়ার, তিনজন টেকনিশিয়ান আর দুজন স্পেশাল টিমের এক্সপার্ট বসেছিলেন। কিন্তু সবাই হার মেনে নিয়েছিলেন। একজন ইঞ্জিনিয়ার চেঁচাচ্ছিল, সিস্টেম লক হয়ে গেছে, আমরা সার্ভারে ঢুকতেই পারছিলাম না। মালিক জোরে বলল, যদি সকালের মধ্যে সব ঠিক না হয়, হাসপাতাল বন্ধ করতে হবে। এটা শুনে সিয়ার বুকটা ধরাস করে উঠল। সে ফিসফিস করে বলল, যদি সিস্টেম লক হয়ে থাকে, তাহলে হয়তো আমি জানি এটা কেন হচ্ছে। তার চোখে চমক ছিল, এক অদ্ভুত বোঝাপড়া। কয়েক সেকেন্ডের জন্য সে তার বাবার দিকে তাকালো, তারপর কন্ট্রোল রুমের দিকে, যেন তাকে ভিতরে যেতেই হবে। সিয়ার চোখে সেই চমক, সেই অদ্ভুত বোঝাপড়া ছিল যা কোনো বড় টেকনিক্যাল এক্সপার্টের মধ্যে থাকে। কিন্তু সে মাত্র ষোলো বছরের ছিল। সে কন্ট্রোল রুমের দিকে তাকালো, যেখানে বাইরে অথরাইজড পার্সনস অনলি বোর্ড ঝুলছিল আর ভিতরে ডজন খানেক স্ক্রিন কালো পড়েছিল। সে ধীরে একটা শ্বাস নিল। যদি এটা সেই এরার হয় যেটা আমি আমার ল্যাপটপে দেখেছিলাম, তাহলে শায়দ। কিন্তু সে বাক্যটা শেষ করতে পারল না। সে শুধু এক মুহূর্তের জন্য তার বাবাকে দেখল। রঘু তখনও ভয় ছিল। করিডোরে দাঁড়িয়ে সবার আওয়াজ শুনছিল, রোগীদের চিৎকার, ডাক্তারদের অসুবিধা, ইঞ্জিনিয়ারদের ব্যর্থতা। তার কপালে ঘাম ছিল। সিয়া এটা দেখে বুকে চিনচিনে ব্যথা অনুভব করল। সে উঠে দাঁড়াল, কিন্তু আবার থেমে গেল। তার মনে পড়ল বাবা কি বলেছিলেন, কোনায় বসে থাকা কিছু ছোঁয়া নয়। সে আবার বসে পড়ল, কিন্তু তার মন তার বসে ছিল না। সে দেখল একজন নার্স দ্রুত দৌড়ে গিয়ে বলল, আইসিইউতে বাচ্চার ভেন্টিলেটর অটো স্টার্ট হচ্ছিল না। একজন ডাক্তার রাগে বলল, কতক্ষণ ধরে সিস্টেমের জন্য অপেক্ষা করছি, এত বড় হাসপাতালে এটা কি করে হতে পারে? অন্যদিকে হাসপাতালের মালিক চেঁচাচ্ছিল, লাখ লাখ টাকা দিয়েছি এই সিস্টেমে, তবু বন্ধ হয়ে গেল, কাকে ডাকা যায়? ইঞ্জিনিয়াররা জবাব দিল, স্যার, দিল্লির টিমও ফেল হয়ে গেছে। এটা শুনে সিয়ার চোখ বড় হয়ে গেল।
কেউ সিস্টেম হ্যাং করে দিয়েছে। তৃতীয়জন হাঁপাতে হাঁপাতে বলল, মনে হচ্ছে পুরো সিস্টেম লুপে আটকে গেছে, কিন্তু আমরা কমান্ড দিতেই পারছিল না। লুপ শব্দটা শুনেই সিয়ার ভুরু উঠল। সে নিজের মনে বিড়বিড় করল, যদি সিস্টেম অনন্ত লুপে আটকে থাকে তাহলে সার্ভার রেসপন্ড করবেই না এবং বাকি সব অটোস্টার্টও ব্লক হয়ে যাবে। এটা ঠিক সেই জিনিস যা সে বাড়িতে তার পুরনো ল্যাপটপে অনেকবার সমাধান করেছিল, কিন্তু এখানে ছিল একটা পুরো হাসপাতাল। হঠাৎ রঘু পিছন থেকে ডাকল, সিয়া, কি করছিস তুই? সিয়া চমকে উঠল। সে তাড়াহুড়ো করে ফিরে গিয়ে বেঞ্চে বসে পড়ল, যেন সে তো বসেই ছিল। রঘু চিন্তিত ছিল, বেটা, আমি বলেছিলাম না একটুও এদিক ওদিক করবি না? এখানে খুব বড় সমস্যা। যদি কেউ তোকে ডাটে বা বাইরে বের করে দেয় তাহলে আমার চাকরিও চলে যেতে পারে। সিয়া আসতে বলল, ঠিক আছে বাবা, আমি কিছু করব না। কিন্তু তার চোখ কন্ট্রোল রুম থেকে সরছিল না। হঠাৎ একটা ঘোষণা হলো, অ্যাটেনশন প্লিজ, সব ডাক্তাররা দয়া করে ম্যানুয়াল মোডে কাজ করুন, সিস্টেম ঠিক হতে সময় লাগতে পারে। ম্যানুয়াল মোড মানে মেশিনগুলো হাতে চালাতে হবে, রিপোর্ট প্রিন্ট হবে না, আইসিইউ মনিটরিং কঠিন, ওটিতে ঝুঁকি। সিয়ার বুক ভারী হয়ে গেল। সে আসতে বলল, যদি আরেকটু সময় সিস্টেম বন্ধ থাকে তাহলে কিছু রোগীর প্রাণ যেতে পারে। তার ছোট্ট হৃদয় ভয়ে সংকুচিত হয়ে গেল। ঠিক তখন কন্ট্রোল রুম থেকে আরেকটা আওয়াজ এলো, আমাদের পুরো সিস্টেম রিসেট করতে হবে, তাহলে সব ফাইল উড়ে যাবে, আমাদের আর কোনো উপায় নেই। মালিক চেঁচিয়ে উঠল, রিসেট করো। কিন্তু একজন সিনিয়র ইঞ্জিনিয়ার কেঁদে ফেলল, স্যার, রিসেট করলে হাজার হাজার রোগীর পুরনো রিপোর্ট, টেস্ট হিস্ট্রি, প্রেসক্রিপশন সব ডিলিট হয়ে যাবে। এবার পুরো হাসপাতাল সত্যিই ভয় পেয়ে গেল। সিয়ার আঙুল কাঁপতে লাগল। সে উঠতে চাইছিল, কিন্তু উঠতে পারছিল না। তার মন চেঁচাচ্ছিল, আমাকে একবার দেখতে দিন, হয়তো আমি বুঝতে পারবো সমস্যাটা কি, হয়তো আমি থামাতে পারবো, হয়তো আমি করতে পারবো। কিন্তু বাবার ভয় তার পা আটকে রেখেছিল। সে সেখানেই বসে রইল, কিন্তু তার চোখ ভরে এলো, কাশ আমি কিছু করতে পারতাম। ঠিক তখন একটা স্ট্রেচার দ্রুত বেরিয়ে এলো এবং চেঁচিয়ে উঠল, ডাক্তার, একটা বাচ্চা অক্সিজেন মাস্কে চেঁচাচ্ছে, ভেন্টিলেটর এখনও চালু হচ্ছিল না, আমাদের ম্যানুয়াল পাম্প করতে হবে। সিয়ার হৃদয় ভেঙে গেল। সে দৌড়ে গিয়ে সেই বাচ্চাকে দেখল। তার শ্বাস দ্রুত চলছিল। সিয়ার পা নিজে থেকেই কন্ট্রোল রুমের দিকে মোড় নিল। এবার সে আর থামবে না। সে একটা গভীর শ্বাস নিল এবং ধীরে ধীরে কন্ট্রোল রুমের দরজা পর্যন্ত পৌঁছে গেল। দরজা খোলাই ছিল। ভিতরে ইঞ্জিনিয়াররা উল্টোপাল্টা হয়েছিলেন। কারোরই খেয়াল ছিল না যে একটা ছোট্ট মেয়ে ভিতরে দাঁড়িয়ে আছে। সিয়া ভিতরে উঁকি দিল। তার মুখে ভয় ছিল না, শুধু এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে জানে ভিতরে যাওয়াই তার ভাগ্য। সে আসতে বলল, যদি আপনারা আমাকে শুধু একবার স্ক্রিন দেখতে দেন তাহলে হয়তো আমি বুঝতে পারবো সমস্যাটা কি। পুরো ঘরে পাঁচ সেকেন্ডের নিস্তব্ধতা নেমে এলো, এমন নিস্তব্ধতা যেখানে সবাই শ্বাস আটকে রেখেছিল। একদিকে ডাক্তার, অন্যদিকে ইঞ্জিনিয়ার, মাঝে হাসপাতালের মালিক এবং সামনে দাঁড়িয়ে একটা ছোট্ট মেয়ে। সিয়ার আওয়াজ এখনও ঘরে গুঞ্জরিত হচ্ছিল, যদি আপনারা আমাকে শুধু একবার স্ক্রিন দেখতে দেন। সবাই ভাবল হয়তো ভুল শুনেছেন, একটা ষোলো বছরের মেয়ে হাসপাতালের ফেল সিস্টেম দেখার অনুমতি চাইছে।
ডক্টর রবি তার চশমার উপর দিয়ে ঝুঁকে জিজ্ঞেস করল, বেটা, তোমাকে এটা কি জানা আছে? এটা হাসপাতালের মেইন কনসোল, এ থেকে পুরো বিল্ডিং চলে। আরিয়া ভয় পাচ্ছিল না। সে আসতে বলল, হ্যাঁ স্যার, আমি শুধু স্ক্রিনটা দেখি, হয়তো এরারটা বুঝতে পারব। ইঞ্জিনিয়ারদের টিম এতে হালকা হেসে ফেলল, কিন্তু ক্লান্ত, ব্যর্থ এবং বিরক্ত মুখে সেই হাসিও কয়েক সেকেন্ডে মিলিয়ে গেল, কারণ চব্বিশ ঘন্টা ধরে সিস্টেম বন্ধ ছিল এবং বারো বারো জন লোক লাগানোর পরেও কিছু বোঝা যায়নি। হাসপাতালের মালিক মিস্টার মেহরা মাথা চেপে দাঁড়িয়েছিলেন। ফোন লাগাতার বাজছিল, বাইরে রোগীদের লাইন বাড়ছিল, আইসিইউ ব্যাকআপে চলছিল এবং প্রতি মিনিটের দেরি কারোর জীবন নিয়ে খেলছিল। তার চোখে ঘুম, ক্লান্তি এবং সবচেয়ে বেশি রাগ ছিল, কিন্তু ভিতরে কোথাও শেষ আশাটাও বেঁচেছিল। তিনি মেয়েটির বাবা রমেশের দিকে তাকাল। তোমার মেয়ে এটা কি বলছে? রমেশ ঘাবড়ে গেল। ঘাম মুছতে মুছতে বলল, স্যার, কিছু মনে করবেন না, বাচ্চা শুধু জেদ করে, স্কুলে কম্পিউটার ভালো লাগে, আমি এক্ষুনি ওকে বাইরে নিয়ে যাচ্ছি। আরিয়া তার হাত ধরে ফেলল, পাপা, শুধু স্ক্রিনটা দেখতে দাও। তার চোখে এক অদ্ভুত সত্যতা ছিল, যেন সে সিস্টেম নয়, সমস্যাটাকেই দেখছে। ডক্টর রবি গভীর শ্বাস নিল। তিনি ইঞ্জিনিয়ারদের দিকে তাকাল। চব্বিশ ঘন্টা হয়ে গেল, কিছুই ঠিক হয়নি। একবার স্ক্রিন খুলে দেখো, দেখতে কি যায়। ইঞ্জিনিয়াররা দ্বিধা করল, স্যার, এটা বাচ্চাদের খেলা নয়, পুরো নেটওয়ার্কের অ্যাক্সেস। মালিক মাঝে হক্কর দিল, স্ক্রিন খোলো।
সে প্রথমে শুধু ভাবছিল। ডাক্তার রবি ফিসফিস করে বলল, বেটা, ভয় পেও না, আরাম করে করো। আর যা হালকা হাসল, আমি ভয় পাচ্ছিল না স্যার, শুধু এই সিস্টেমটা বোঝার চেষ্টা করছিলাম। সে প্রথমে সিস্টেমের তিনটে গভীর লেয়ার খুলল। এই লেয়ারগুলো খোলার জন্য ইঞ্জিনিয়ারদের পাসওয়ার্ডই পাচ্ছিল না। ইঞ্জিনিয়াররা অবাক, এটা কি করে খুলছে? আর যা আসতে বলল, স্যার, এই লেয়ার লকড নয়, শুধু হাইড করা। আপনারা ভুল জায়গায় খুঁজছিলেন। কেউ কল্পনাও করেনি যে একটা ছোট্ট মেয়ে এত স্পষ্টভাবে কথা বলবে। আর যা এক জায়গায় থেমে স্ক্রিনে ইশারা করল, দেখুন, এই দুটো কমান্ড বিপরীত। একটা বলছে সিস্টেম ওপেন থাকবে, আরেকটা বলছে সিস্টেম লক হয়ে যাবে। ইঞ্জিনিয়াররা তৎক্ষণাৎ লক্ষ্য করল, এটা তো সত্যি, আমরা ইমার্জেন্সি মোড অন করেছিলাম আর সঙ্গে অটো লকও ট্রিগার হয়ে গিয়েছিল। ডাক্তার রবি কপালে হাত মারল, তাহলে এই কারণে সিস্টেম আটকে গিয়েছিল। আর যা শান্ত ছিল, যেন সব আগে থেকেই জানা। এখন শুধু আমাকে ওভাররাইড কমান্ড দিতে হবে। সে গভীর শ্বাস নিল। ঘরে উপস্থিত প্রত্যেক মানুষ শুধু তার হাত দুটো দেখছিল। সে কমান্ড টাইপ করতে শুরু করল, Override, system reset, root access request. ইঞ্জিনিয়াররা চমকে উঠল, এই কোড তো আমরা কখনো ট্রাই করিনি। আর যা থামল না, কারণ এটা পাবলিক মডেল নয়, এর ভিতরে কাস্টম সিকিউরিটি আছে। আপনারা ভুল জায়গায় খুঁজছিলেন। তারপর সে শেষ কমান্ড টাইপ করল, কনফার্ম ইকুয়ালস ইয়েস এক্সিকিউট। এবং হঠাৎ স্ক্রিন জ্বলে উঠল। পুরো সিস্টেম ব্লিঙ্ক করল তিনবার। তারপর সব এরার মিলিয়ে গেল।
পুরো হসপিটাল সিস্টেম রিস্টার্ট। আলো জ্বলে উঠল, মনিটর চালু হলো, ওয়ার্ডের বোর্ডগুলো জ্বলে উঠল, অপারেশন থিয়েটারের অ্যাক্সেস খুলে গেল। পুরো ঘর লাফিয়ে উঠল, যেন অন্ধকারে কেউ সূর্য জ্বালিয়ে দিয়েছে। ইঞ্জিনিয়াররা একে অপরের দিকে তাকাতে লাগল। এটা কি করে সম্ভব? ডাক্তার রবির চোখ ভরে এলো। বেটা, তুমি আজ অনেক প্রাণ বাঁচিয়েছ। হাসপাতালের মালিক, যিনি গত চব্বিশ ঘন্টা ঘুমাননি, আর যার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। বেটা, তুমি শুধু আমার হাসপাতাল নয়, ওই সব রোগীদের প্রাণও বাঁচিয়েছ যাদের চিকিৎসা আটকে ছিল। তিনি পকেট থেকে একটা কার্ড বের করল। এটা আমাদের হসপিটালের ফিউচার স্কলারশিপ। তুমি যখন বড় হবে, যা পড়তে চাইবে, যেখানে পড়তে চাইবে, আমরা তোমার সঙ্গে থাকব। রমেশের চোখ থেকে জল পড়তে লাগল। স্যার, এসব করবেন না, এ তো আমার মেয়ে, শিখতে থাকে। মালিক রমেশের হাত ধরল। রমেশ, এটা মেয়ে নয়, এ তো আমাদের দেশের ভবিষ্যৎ। আর যা আসতে বলল, আমি শুধু সাহায্য করতে চেয়েছিলাম। ডাক্তার রবি বলল, বেটা, তুমি আজ বুঝবে না, কিন্তু আজ তুমি সেই জায়গায় সাহায্য করেছ যেখানে পুরো দুনিয়ার চেষ্টা হার মেনেছিল। ইঞ্জিনিয়াররা প্রথমবার একটা ছোট্ট মেয়েকে দাঁড়িয়ে তালি বাজাল। রমেশ তাকে জড়িয়ে ধরল। চল আর যা, এখন বাড়ি চলি, কিন্তু আজ আমি তোমার জন্যে খুব গর্বিত। হাসপাতালের আলো জ্বলছিল এবং মাঝে সেই ছোট্ট মেয়েটি যে তার মাথা দিয়ে পুরো সিস্টেমকে আবার জীবন্ত করে তুলেছিল। কয়েক মিনিট পরে পুরো হাসপাতালে খুশির হাওয়া বইতে শুরু করল। আইসিইউর নার্সরা দৌড়ে গিয়ে ভেন্টিলেটর চেক করল, সবকিছু ঠিকঠাক চলছিল। অপারেশন থিয়েটারে অপেক্ষমান সার্জেনরা সাপ ছেড়ে বাঁচল। লিফটগুলো আবার চলতে শুরু করল। মনিটরে রোগীদের হার্টবিটের লাইন সবুজ হয়ে জ্বলে উঠল, যেন কোনো দুঃস্বপ্ন শেষ হয়ে সকাল হয়ে গেল। রঘু তার মেয়ে সিয়াকে, যাকে সবাই এখন আরজা বলে ডাকছিল, জড়িয়ে ধরে দাঁড়িয়েছিল। বেটা, তুই আজ কি করলি? সে বারবার বলছিল। সিয়া শুধু হাসছিল, তার ছোট্ট মুখে একটা শান্ত সন্তোষ। সে যেন জানত যে আজ সে শুধু একটা সিস্টেম ঠিক করেনি, অনেকগুলো জীবন বাঁচিয়েছে। মিস্টার মেহরা, হসপিটালের মালিক, এগিয়ে এসে রঘুর হাত ধরল। রমেশ, না, রঘু ভাই, তোমার মেয়ে আজ আমাদের সবাইকে বাঁচিয়েছে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সিয়ার পড়াশোনার পুরো দায়িত্ব আমার। সে যেখানে পড়তে চাইবে, আইআইটি, আমেরিকা, যেখানে খুশি, খরচ আমি দেব। আর তোমার চাকরিও এখন থেকে পাকা, কোনো চিন্তা নেই। রমেশ কথা বলতে পারছিল না, তার গলা আটকে গিয়েছিল। সে শুধু মাথা নাড়ল। সিয়া আসতে বলল, thank you uncle, কিন্তু আমি তো শুধু সাহায্য করতে চেয়েছিলাম। ডাক্তার রবি এগিয়ে এসে সিয়ার মাথায় হাত রাখল।
বেটা, তুমি আজ থেকে এই হসপিটালের অংশ। যখন খুশি এসো, আমাদের কম্পিউটার ল্যাবটা তোমার জন্য খোলা থাকবে। আর হ্যাঁ, তোমার মতো মেয়ে দেখে আমার বিশ্বাস হলো যে ভবিষ্যৎ খুব উজ্জ্বল। ইঞ্জিনিয়ারদের টিম, যারা কয়েক ঘন্টা আগে হতাশায় ডুবেছিল, এখন সিয়ার চারপাশে ঘিরে দাঁড়িয়েছিল। একজন সিনিয়র ইঞ্জিনিয়ার হেসে বলল, আমরা তো বড় বড় ডিগ্রি নিয়ে এতক্ষণ ব্যর্থ হয়েছি, আর তুমি তুমি তো আমাদের গুরু হয়ে গেলে। সবাই হেসে উঠল। একজন তার ফোন বের করে সিয়ার সঙ্গে সেলফি তুলল। এটা আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা, কখনো বাচ্চাদের অবহেলা করব না। খবরটা হসপিটালের বাইরেও ছড়িয়ে পড়ল। ওপিডিতে অপেক্ষা করা রোগীদের মধ্যে গুঞ্জন শুরু হল, শুনেছিস, একটা ছোট্ট মেয়ে পুরো হসপিটাল বাঁচিয়ে দিয়েছে। কেউ কেউ জানতে চায়। শিক্ষকরা গর্ব করে বলতেন, আমাদের সিয়া একদিন বড় কিছু করবে। কিন্তু সিয়া নিজে কখনো বড়াই করত না। সে শুধু হাসত আর বলতো, আমি তো শুধু একটা সমস্যা সলভ করেছিলাম। মেহের সিটি হাসপাতাল থেকে তার জন্য একটা ছোট্ট অফিস রুম বানানো হলো। সপ্তাহান্তে সে সেখানে যেত, হাসপাতালের IT টিমের সঙ্গে বসে নতুন সিকিউরিটি সিস্টেম ডিজাইন করত। ইঞ্জিনিয়াররা এখন তার কথা মন দিয়ে শুনত। একদিন একজন সিনিয়র ইঞ্জিনিয়ার হেসে বলল, সিয়া, তুমি না এলে আমরা তো এখনও সেই লুপের মধ্যে আটকে থাকতাম। সবাই হাসতে হাসতে তালি বাজাল। রঘু আর পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করত না। হাসপাতাল তাকে IT ডিপার্টমেন্টে সুপারভাইজার বানিয়ে দিল। বেতন বেড়ে গেল, বাড়িতে নতুন ফ্রিজ, টিভি এলো। কিন্তু সিয়া বলল, বাবা, আমার পুরনো ল্যাপটপটা ফেলো না, ওটা আমার প্রথম গুরু। একদিন দিল্লি থেকে একটা বড় সাইবার সিকিউরিটি কোম্পানির লোক এলো। তারা সিয়াকে তাদের জুনিয়র ইন্টার্নশিপ অফার করল। তুমি যখন ক্লাস টেন শেষ করবে, তখন থেকে আমাদের সঙ্গে কাজ করতে পারো। সিয়া খুশি হয়ে বলল, আমি চাই সব হাসপাতাল, স্কুল, যেখানে মানুষের জীবন জড়িয়ে আছে, সেখানকার সিস্টেম যেন কখনো হ্যাক না হয়। স্কুলের বার্ষিক অনুষ্ঠানে সিয়াকে চিফ গেস্ট করা হলো। সে স্টেজে দাঁড়িয়ে বলল, আমি কোনো জাদুকর নই, আমি শুধু কৌতূহলী। প্রশ্ন করি, ভিডিও দেখি, চেষ্টা করি। তোমরাও পারবে, শুধু ভয় পেও না। বছর ঘুরতে না ঘুরতেই সিয়ার নামে একটা ছোট্ট সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম শুরু হলো। গরিব এলাকার মেয়েদের ফ্রি কম্পিউটার ক্লাস। সে নিজে গিয়ে পড়াতো, বলতো, আমার মতোই তোমরাও একদিন কারোর জীবন বাঁচাতে পারো। এক সন্ধ্যায় রঘু আর সিয়া হাসপাতালের ছাদে দাঁড়িয়েছিল। শহরের আলো জ্বলছিল। রঘু বলল, বেটা, তুই যখন ছোট ছিলি আমি ভাবতাম তোকে কিভাবে ভালো স্কুলে পড়াবো। আজ দেখ, তুই পুরো শহরের গর্ব। সিয়া বাবার হাত ধরে বলল, বাবা, তুমি আমাকে সেই পুরনো ল্যাপটপ কিনে না দিলে আজ এসব হতো না। তুমিই আমার আসল হিরো। দূরে মেহের সিটি হাসপাতালের নিয়ন সাইন জ্বলছিল, আর তার নিচে ছোট্ট করে লেখা, সিয়ার আলোয় আলোকিত, জ্ঞানের কোনো বয়স নেই।
আর এভাবেই একটা ছোট্ট মেয়ের গল্প হয়ে উঠল একটা অমর কিংবদন্তি, যে দেখিয়ে দিল একটা পুরনো ল্যাপটপ, একটু কৌতূহল আর অনেক সাহস দিয়ে পুরো পৃথিবী বদলানো যায়। সিয়া এখন কলেজে পড়ছে, দিল্লির সবচেয়ে নামকরা আইআইটিতে কম্পিউটার সায়েন্স নিয়ে। মেহের সিটি হাসপাতালের স্কলারশিপ আর তার নিজের মেধা মিলে সে সেখানে পৌঁছে গিয়েছিল। ক্যাম্পাসে তার নাম শুনলে সবাই চিনত, ওই তো সেই মেয়ে যে একা একটা হাসপাতাল বাঁচিয়েছিল। কিন্তু সিয়া এখনও সেই শান্ত, হাসিখুশি মেয়ে, বড়াই করত না। তার রুমে একটা ফ্রেমে ঝোলানো সেই পুরনো কবারের ল্যাপটপের ছবি, ক্যাপশন, যেখান থেকে শুরু। রঘু এখন হাসপাতালের IT ডিপার্টমেন্টের হেড। তার কেবিনে একটা ছোট্ট প্ল্যাক আছে, সিয়ার বাবা। সে মাঝে মাঝে হেসে বলতো, আমার মেয়ে আমাকে চাকরি দিয়েছে। সিয়া তার কলেজের প্রজেক্টে একটা নতুন সিস্টেম বানালো, হাসপাতালের জন্য বিশেষ সাইবার সিকিউরিটি শিল্ড। নাম দিল সিয়া শিল্ড। এটা এমন একটা প্রোগ্রাম যা অটো ডিফেন্স মোড আর অনন্ত লুপের মতো সমস্যা আগে থেকেই ধরে ফেলে এবং স্বয়ং সমাধান করে। সেইটা ফ্রি করে দিল সব সরকারি হাসপাতালের জন্য। খবরের কাগজে আবার হেডলাইন, সিয়া আবার বাঁচালো লক্ষ লক্ষ প্রাণ, এবার আগে থেকেই। একদিন জাতীয় পুরস্কারের মঞ্চে সিয়াকে ডাকা হলো। রাষ্ট্রপতি তার হাতে তুলে দিলেন নারী শক্তি সম্মান। সে স্টেজে দাঁড়িয়ে বলল, এই পুরস্কার আমার একার নয়, এটা আমার বাবার, যিনি আমাকে বিশ্বাস করেছিলেন। এটা সেই সব মেয়েদের যারা গরিব ঘরে জন্মেও স্বপ্ন দেখে, আর এটা সেই সব শিক্ষকদের যারা বলেছিলেন তুই পারবি। সন্ধ্যায় অনুষ্ঠান শেষে সিয়া আর রঘু বাড়ি ফিরছিল। গাড়িতে রঘু বলল, বেটা, তুই যখন ছোট ছিলি আমি ভাবতাম তোর বিয়ে কিভাবে দেব। আজ দেখ, তুই পুরো দেশের মেয়েদের বিয়ে দিচ্ছিস স্বপ্নের সঙ্গে। সিয়া হেসে বাবাকে জড়িয়ে ধরল। পরের বছর সিয়া একটা স্টার্টআপ খুলল, নাম লুপ ব্রেকার্স। টিমে শুধু মেয়ে ইঞ্জিনিয়ার। তাদের কাজ যেখানে সিস্টেম ফেল করে সেখানে পৌঁছে যাওয়া। প্রথম ক্লায়েন্ট মেহের সিটি হাসপাতাল। মিস্টার মেহরা হেসে বললেন, আমরা তো তোমার প্রথম ক্লায়েন্ট ছিলাম, আজও আছি। এক রাতে সিয়া তার পুরনো বাড়ির ছাদে দাঁড়িয়েছিল। শহরের আলো জ্বলছিল। তার ফোনে একটা নোটিফিকেশন এলো, Siya Shield saved twelve lives today. সে হাসল, নিজের মনে বলল, শুরু হয়েছিল একটা হাসপাতাল থেকে, আজ পৌঁছে গেছে হাজারো জীবনে। দূরে মেহের সিটি হাসপাতালের আলো জ্বলছিল, আর তার নিচের বোর্ডে এখনও লেখা আছে, সিয়ার আলোয় আলোকিত, জ্ঞানের কোনো বয়স নেই, সাহসের কোনো সীমা নেই। আর এভাবেই একটা ছোট্ট মেয়ের গল্প হয়ে উঠল একটা অমর কিংবদন্তি, যে দেখিয়ে দিল একটা পুরনো ল্যাপটপ, একটু কৌতূহল আর অনেক সাহস দিয়ে পুরো পৃথিবী বদলানো যায়।